Hello everyone, good evening সবাইকে। আজকে অনেক দিন পর চলে এসেছি একটা ইভিনিং স্ন্যাক্স নিয়ে। আজকে বানাবো চিজ পটাটো কাটলেট। তো চিজ পটাটো কাটলেট বাড়িতে কীভাবে বানানো যায় সেটাই দেখে নেওয়া যাক। প্রথমে আমি কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছিলাম। তারপরে আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর তারপরে দিয়ে দিয়েছিলাম ময়দা। ময়দাটা দিয়েছিলাম 3 কাপ মতো, যাতে আলুটার সাথে ময়দাটা একটু ভালো করে মাখানো যায়। আর তারপরে দিয়ে দিয়েছিলাম একটু সুজি, যাতে একটু মুচমুচে হয়। আর সব শেষে দিয়ে দিলাম চিজ, যেহেতু এটা চিজ দিয়ে পটাটো কাটলেটটা বানাচ্ছি। তো তারপরে ভালো করে মাখিয়ে নিয়ে গোল গোল করে এরকম কাটলেট আকারে করে নেব। পরে আলাদা একটা পাত্রে সুজি নিয়ে নিয়েছি। তারপরে কাটলেটগুলোকে সুজির মধ্যে ওপরটা প্রলেপ দিয়ে সাদা তেল বা সর্ষের তেল যে কোনো একটা তেলে ভেজে নিলেই একদম রেডি হয়ে যাবে আমাদের চিজ পটাটো কাটলেট। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।